প্রচুর মাছ। আর ওই এইবারে ঝাড়লে এক গামলা হয়ে যাবে।
মাম তাই বলতে এক গামলা হবে, ওর আনন্দ হচ্ছে।
এখন বাইর করতে
এই তো মাছটা দেখা।
দেখেন
এই মাছ কিন্তু আবার বিক্রি হয়।
দুজন মিলে ভালো
বাবা অনেক মাছ।
বাবা, এত মাছ! নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু গভীর জঙ্গলে বাবা, কাকা, মায়ের সাথে যাচ্ছি চিংড়ি মাছ সংগ্রহ করতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
আমরা কিন্তু তিন ঘন্টা পাওয়ার পরে আমরা চলে আসলাম, এসে এই এক ঘালে জালটা টানা শুরু করে দিচ্ছি। আর কথাবার্তা খুব একটা বলা যাবে না, কারণ গভীর জঙ্গলের ব্যাপার।
মাছটা বন্ধুদেরকে দেখাবো একেবারে টানা দেওয়ার পরে।
কি
মা গো মা, জয় মা ভবানী। বুটেতে জলে ভেজে না গেলে
বাবা আর কাকা কিন্তু জলে নেমে গেল।
এবার লাইট অফ করো।
একজন জলের মাঝখানে থাকবে আর একজন কুলি থাকবে। তো কতটা মাছ পাচ্ছে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
না থাক,
এক ঝাড়ায় কিন্তু প্রচুর চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
দিক রাখা নেই, আমার ভিজে যাবেন না, ওই মাথার দিকে আছে
এই রাতের বেলাটা একটু বেশিই চিংড়ি মাছ পড়ে।
আমি
খুব কষ্টের কাজ। হ্যাঁ হ্যাঁ,
এই এক জায়গায় কিন্তু প্রচুর।
সব ঝাড়ি এক জায়গায় করে তারপর দেখো ওপর দিকে কান খেয়াল রাখবো। হ্যাঁ, ছবি তো দেখা যাবে না রাতের বেলা,
হ্যাঁ,
আর মা ভরসা, মা বোনের।
চাপড়া পুড়ে এখান থেকে চলে যাবে। তুমি রাখো এবার বড় করে না খেলালি হয়।
আরো বড় করে ফেলাবো।
হ্যাঁ, না লাভ দিয়ে চলে যাবে না। মাছ পাবে তো তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এরকম পড়বে এক একবার। এবার দু কেজি,
প্রচুর মাছ।
দু কেজি পড়েছে। ছোটো ছোটো কষ্ট দেখ, ওপরের দিক মাঝে মাঝে একটু মারতে হবে। আচ্ছা, খুঁটে ব্যাগে পাতাগুলো বাইসে ব্যাগে তুলে ধুয়ে গামলা ঢেলে দেবো।
তো দ্বিতীয় টানায় দেখাচ্ছি কতটা মাছ পাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। প্রথম ঝাড়ায় কিন্তু এতটা মাছ হয়েছে, আর দ্বিতীয়বার কিন্তু এই জালটা তুলছে।
এবং সব মাছ সব চিংড়ি আর চিংড়ি,
হুম, প্রচুর মাছ।
এবার কম পড়ে
কম পড়ে নিয়ে এবার বেশি পড়ে। খুব ভয়,
এই রাতের বেলা কিন্তু মাছটা বেশি পড়ে।
রাতের বেলা মাছ ধরা কিন্তু রিস্ক খুব।
এই ভিডিওটা করছি কিন্তু খুব রিস্কে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও দেখার জন্য। আর এই রাতের বেলা মাছ মারা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ছোট বড় সব রকম চিংড়ি। এই জায়গায় দেখো ভর্তি গেছে।
হ্যাঁ,
হুম,
এই জায়গায় দেখো
দলা পড়ে গেছে ওখানে, প্রচুর চিংড়ি একসাথে।
মাছ বেরোচ্ছে না, মাছ বেরোচ্ছে না। কি বড় বড় ওইটা ধরো,
দেখি
এর ভিতরে কিন্তু অনেক কাঠ পাতা আছে, কাদা আছে, সব ধুয়ে পরিষ্কার করলে এমন দেখাবে।
ধুয়ে পরিষ্কার করে গামলায় ভাই করে ধোয়া না জালটি নেওয়া।
হ্যাঁ, তোমার জালটা এখন এইখান জলের দিকে নৌকোটা।
তো টোটাল মাছ ধুয়ে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আমাদের দুই টানায় কিন্তু এতটা মাছ হয়ে গেছে। এই রাত্রেবেলা মাছ মারা কিন্তু খুব রিস্কেরই ব্যাপার। ঠান্ডায় জলে নামতে হবে, তাছাড়া নিজের জীবনের ঝুঁকি কিন্তু সবসময় থেকেই যায়।
সাগর কাঁকড়া করেছে মাছ, সাগর কাঁকড়া।
সাগর কাঁকড়া কিন্তু ওটা,
রাধে রাধে,
এর অস্ত্র তোর লেজ, লেজটা দিয়ে ফুটিয়ে ধরে।
ওই সাইডে ছেড়ে দেওয়া লাগছে।
ছেড়ে দাও।
হুম,
এখানে সব চিংড়ি।
ছোট কাঁকড়া।
মাছ দেখা যাচ্ছে না,
হ্যাঁ দেখো কাঁকড়াটা কামড়টা মারে না।
হুম হুম
কাঁকড়াটা তো চলে যাবে।
ধর ধরে বাঁচাবি, ধরো ধরো, কামড়াবে কিন্তু,
বাবা,
কামড়াবে না, ছেড়ে দাও, নৌকোর খোলে চলে যাবে, নৌকোর খোলে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ নৌকার ভিতর চলে গেছে। দুই টানায় কিন্তু এই হয়েছে। আর এগুলো ধুয়ে দেওয়া হবে গামলার ভিতরে, তো আপনারা দেখতে থাকুন।
হুম,
তিন টানায় কিন্তু এই মাছ এখনো ব্যাগে আছে, ধোয়া হয়নি। তিন টানায় টোটাল এই মাছ। আর এই টানায়ও কিন্তু ভালোই মাছ পড়েছে।
এটা না মোটে না হলে দু কেজি।
কত কত দিন কত মাছ পড়েছে মা পাশে।
এইভাবে রাত্রেবেলা জাল টানা দেওয়া কিন্তু খুব কষ্টেরই ব্যাপার এই ঠান্ডায়।
সবথেকে বড় কষ্ট হচ্ছে চরে হাঁটা, ভীষণ নেব
হুম, হেঁটে কিন্তু পা ব্যথা হয়ে যাবে পুরো, এত পাঁক চড়ে।
সব মাছ রে।
এটা আমাদের মাটি পুরো মাটি পুরো
হ্যাঁ, জাল দিতে গিয়ে ধরি মাটিটা চলে যায়।
প্রচুর মাছ কিন্তু।
জাল দিতে
আবারও কিন্তু এক টানা দিয়ে নিয়ে এসছে, আগের টানারগুলো কিন্তু এখনো ধোয়া হয়নি,
কাকার ওই লাইটটা দাও। কাঙ্গা কাঙ্গা
পড়ে যাবে কাঁকড়া,
এবার কিন্তু কম পড়েছে,
চলে গেছে ভেতরে।
ধরো খারাপ করে
আগের থেকে কম
ওই লাইটটা দাও।
দিচ্ছি।
আর এক দু টানা দিলে পুরো এক গামলা মানে ফুল হয়ে যাবে আজ।
ও
প্রচুর মাছ। এতটা মাছ একসাথে আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। লাফ দিয়ে চলে যাচ্ছে আবার দু একটা।
এতটা মাছ পাবো তো ভাবতেই পারিনি।
অনেক মাছ পেয়ে গেছে।
আজ কিন্তু খুব রিস্কের ওপরে ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ ওপরে কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার।
আর মা ভরসা আমাদের, মা বনবিবি ভরসা। উপরের দিকে একটু লক্ষ্য করবো কিন্তু মাঝে মাঝে, কিছুই দেখা যাচ্ছে না কিন্তু।
তো এই টানার মাছটা ধুয়ে বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
ধরতে নাই সবথেকে বেশি মাছ পড়ে এলো।
ই বাবা, সত্যি
গাল সাদা হয়ে গেছে মাম।
সব চিংড়ি।
দেখার মতো।
এটা ধরেন
আজ আমাদের এক গামলা মাছ হামেশাই হয়ে যাবে,
আমি ওই দাও।
এই কামড়া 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 কামড়া
দেখ
দেখো মাম,
পুরো মানে পরিষ্কার।
মামের জীবনের প্রথম।
মাছ দেখো মাম,
একটু ধরে রাখো দেখি এই মাছটা ধুয়ে
আমি কিন্তু এত মাছ এই প্রথম দেখছি।
ওইভাবে ধুয়ে নেওয়া দাঁড়া, পাতা টাতা নিয়ে
এটা চাওড়া দেখো মা, কত বড়
আমাদের এখানে কিন্তু ঠান্ডাও পড়েছে প্রচুর,
দেখেছো চাওড়া চিংড়ি। হুম,
কোথায় রাখো? এখানে রাখো।
আর এই ঠান্ডায় বুক সমান জলে নেমে কিন্তু টানা দিচ্ছে, প্রচুর কষ্ট। সুন্দরবনের মাছ কাঁকড়া সংগ্রহ করতে গেলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়,
চল আর দুটো তিন মাছ
তাছাড়া নিজের জীবনের ঝুঁকি কিন্তু সবসময় থেকেই যায়।
আর দুটোটা না হয়।
দিকে এখন দাও
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন, সবার দেখার সুযোগ করে দেবেন।
মাম, মাছ দিচ্ছে কিন্তু।
প্রচুর মাছ, এত মাছ যে আজকে পাবো আমি কিন্তু ভাবিনি। বাবা বলছিল, আমি ভাবছিলাম গল্প মনে হয়, কিন্তু এখানে এসে দেখি সত্যি
মামের ঘুম কামাই করে নিয়ে চলে এসেছি মামকে।
খুব মাছ।
এখন রাত কটা বাজে বন্ধুদের একটু বলো।
বারোটা বেজে গেছে।
রাত বারোটা বেজে গেছে।
ওই জঙ্গলের দিকে লাইটে আলো দিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর একটানা দিলে মনে হয় এক গামলা পুরো ফুল হয়ে যাবে।
হুম,
বড় কিন্তু দস্তার গামলা,
দেখো এই চাওড়াটা,
প্রচুর মাছ। এখনো একটানার মাছ ধোয়া হয়নি। প্রচুর কিন্তু চিংড়ি মাছ লাফাচ্ছে জলে, একজন ওই কোলে আর একজন মাঝখানে, কিন্তু প্রচুর মাছ লাফ দিচ্ছে। তো এই টানাটা বন্ধুদেরকে তুলে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আরে কি সত্যি ব্যাপক মাছ পড়েছে মাম।
প্রচুর, বাবা দেখার মতো।
আচ্ছা
প্রচুর মাছ।
ওর বাবার হামলে হয়ে গেছে পাঁচে হাসি।
কি রে
ই বাবা, আজ মাছ!
আজকে মাছ, আজকে মাছ তিলে বান, তিলে বান।
সাদা রে,
আমি ভাবলাম সাপ মনে হয়।
না না তিলে।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই জল ঢাড়া না
আজকে সাতটা করিন তাই
এখন বাইর করতে
ওই তো মাছটা দেখা।
এই মাছ কিন্তু আবার বিক্রি হয়, প্রচুর মাছ। আর ওই এইবারে ঝাড়লে এক গামলা হয়ে যাবে।
মাম তাই বলতে এক গামলা হবে, ওর আনন্দ হচ্ছে।
এতটা মাছ আমি কখনো দেখিনি সর্বপ্রথম। আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
মানে এগারোটার থেকে বারোটা পর্যন্ত এক ঘন্টার ভিতরে নাকি মাম?
হ্যাঁ,
এক ঘন্টার ভিতরে কিন্তু মোটে না হলেও পনেরো কেজি মাছ হয়।
পনেরো কিলো হবে।
হ্যাঁ, বড় গামলা না,
হম
একদম মুখোমুখি হলে কুড়ি কেজি হয়। একবার লুটে মাছ মাপেলাম না,
চিংড়ি মাছ তো মানে এতটা পাইনি তার সাথে, ওই জন্য বুঝতে পারছি। তা কতক্ষণ ঠান্ডায় থাকতে হয়েছে,
এবার জিজ্ঞেস করতেছি
কষ্ট করলে কেষ্ট মেলে।
কেষ্ট
তা
সত্যি তাই।
কষ্ট করা হয়েছে বলে এই রাত্রেবেলা ঠান্ডায় তার জন্য এতটা মাছ পাওয়া হলো।
অনেক বন্ধুরা কিন্তু ভাবছে যে খুব একটা দূরে না, বাড়ির কাছে। আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু এত পরিমাণের চিংড়ি মাছ সংগ্রহ করা যাবে না।
এত
অনেকটা দূরে চলে এসেছি আমরা।
আমরা কিন্তু অনেকটাই দূরে, তিন ঘন্টা পর বাড়ি থেকে। মাম ভয় করছে নাকি?
না না, নদীর মাঝখানে তো,
নদী নৌকা চলে এসছে, কুলির তো দূরে চলে এসছে, ভয় করার দরকার নেই।
এই পর্বটায় কিন্তু শুধু মাছ আর মাছ,
আমার হাতে ভ্যান
না দেখলে মিস করবে।
সত্যি দেখার মতো।
আর কাকার বাড়ি কত দূর বল? আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। সেখান থেকে
এক ঘন্টার মতো আমার স্কুলের কাছে।
সেখান থেকে এসছে।
আমার ওই বুটেটা দিতে হবে তো,
দিচ্ছে চিংড়ি মাছ লাভ দিচ্ছে মা।
ওর বুটেটা দিতে
ওই মাছটা ঢেলে দিলে কিন্তু এক গামলা মাছ হবে,
দেখি এক গামলা হচ্ছে কিনা দেখি।
হুম
পুরো এক গামলা।
এক গামলা
হ্যাঁ,
হুম ওই যাস না, এত কষ্ট করে মাছ মারা।
তাও অনেক মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
এক গামলা, সত্যি সত্যি এক গামলা হয়েছে।
কি হবে? দুজন মিলে ভালো।
বাবা অনেক মাছ।
বাবা, এত মাছ! ওর বাবা, সে সব
এ মা,
আরে সবরা,
মাছ।
এক মাম কতটা মাছ, এই চলে যাচ্ছে চলে যাচ্ছি।
এ তুমি তুমি একটু সাইড,
এই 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 সব মাছ,
তুমি একটু ওর কাকা দিকে এগিয়ে যাও। হ্যাঁ ওখানে বস, মাছ লাভ। আজ কিন্তু এক ঘালে জাল টেনে টোটাল আমরা এই মাছগুলো সংগ্রহ করলাম। প্রচুর মাছ কিন্তু। মাছগুলো একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো। একদম সুন্দরবনের টাটকা চিংড়ি, প্রচুর মাছ।
এক গামলি মাছ, এই গামলির এক গামলি মাছ।
তা জাল টানতে টানতে কখন যে সময় চলে গেছে আমরা কিছু বুঝতেই পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।